আমি আজকে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের কাছে আরেকটি সাবজেক্ট নিয়ে উপস্থিত হয়েছি। যারা আমার ভিডিও ফলো করছো তারা দেখবে যে আমার already philosophy, psychology, political science নিয়ে আমার বলা হয়ে গেছে। আজকে আমি আরেকটি আর্টসের সাবজেক্ট এডুকেশন সম্পর্কে একটা ছোট্ট করে কনসেপ্ট দেব। কারণ যারা ইলেভেনে উঠবে, এডুকেশান নেবে মনে করেছো, তারা কিন্তু নির্ভয় এই সাবজেক্টটা নিতে পারো। এই সাবজেক্টটা খুবই ভালো এবং সাবজেক্টটা খুবই ভালো এবং সাবজেক্টটার তোমাদের পরবর্তীকালেও অনেক সাহায্য করবে। তোমরা যদি বিএড টিএড পড়ো তখনও কিন্তু এই সাবজেক্টটা তোমাদের অনেক কাজে লাগবে। কাজেই তোমরা হয়তো এডুকেশান নামটা শুনেছ, কিন্তু এডুকেশানের ভেতর কী আছে সেটা তোমরা জানো না। তাই আজও আমি একটা ছোট্ট কনসেপ্ট নেব। অন্যান্য সাবজেক্টে যেমন দিচ্ছি, এডুকেশনেরও আমি সেরকম একটা ছোট্ট কনসেপ্ট তোমাদের কাছে দেব। যদিও বিষয়টার মধ্যে এখনই ঢুকবো না, আগে তোমরা নেবে, তারপরে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে এই সাবজেক্টটার বিষয়বস্তু নিয়েও আমরা আলোচনা করব। আজকে আমি একটা ছোট্ট করে কনসেপ্ট দিচ্ছি। এডুকেশন কথাটার সঙ্গে তোমরা সবাই পরিচিত। এডুকেশন মানে শিক্ষা বিজ্ঞান, তোমরা জানো। এবং তোমরা এখন যে সাবজেক্টগুলো নেবে তোমরা হয়তো বলবে education, pol science, psychology, philosophy নিয়েছো। সেই এডুকেশন মানে হচ্ছে শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে যে আলোচনা, সেটা তোমরা বুঝতেই পারছো সাবজেক্টটার নাম শুনে। কিন্তু শিক্ষাটা কি, শিক্ষা নিয়ে তোমরা অনেক কথা, অনেক আলোচনা করো সাধারণত বন্ধুদের সাথে, কিন্তু শিক্ষা বিষয়টা কি সেটা নিয়ে কিন্তু তোমরা এতটা ভেতরে ঢোকোনি আমার মনে হয়। এবার তোমরা আস্তে আস্তে এই সাবজেক্টটা পড়ার সাথে সাথে শিক্ষার বলতে অ্যাকচুয়ালি কী বোঝায় সেইটার মধ্যে তোমরা ঢুকবে। শিক্ষা কথাটা এসেছে আমাদের সংস্কৃত শ্বাস ধাতু থেকে। শিক্ষা মানে হচ্ছে শাসন করা, নিয়ন্ত্রিত করা বা আচরণকে সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রিত করা, অর্থাৎ সুনিয়ন্ত্রিতভাবে কোনো শিশুকে তাকে সঠিক পথে পরিচালনা করাই হচ্ছে শিক্ষা। আর বিদ্যা কথাটাও শিক্ষা কথাটার সঙ্গে সমতুল্য। বিদ্যা কথার অর্থ হচ্ছে জ্ঞান। এটা কোথা থেকে এসছে? বিদ ধাতু থেকে। তাহলে শিক্ষা কথাটা এসছে শ্বাস ধাতু থেকে আর বিদ্যা কথাটা এসছে বিদ ধাতু থেকে। অর্থাৎ আমাদের জ্ঞানের ভাণ্ডারকে সকলের কাছে তুলে ধরাটাই হচ্ছে শিক্ষা। আমাদের জ্ঞানের ভাণ্ডারকে যখন আমি আমাদের ভেতর থেকে বার করতে পারবো সেটাই হবে শিক্ষা। আর এডুকেশন শব্দটা কি? এডুকেশন শব্দটা হচ্ছে তোমাদের ইংরেজি শব্দ এডুকেশন। এই এডুকেশন শব্দটাকে এক কথায় বলা যাবে না, এইটা নিয়ে বিভিন্ন শিক্ষাবিদদের মধ্যে বিভিন্ন মতবিরোধ আছে। কেউ কেউ বলেছেন যে এডুকেশন কথাটা এসছে এডুকেয়ার থেকে। এডুকেয়ার কথাটার উৎপত্তি হচ্ছে দুটো শব্দ থেকে, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে ডিকো। এগুলো লাতিন শব্দ। হুম দুটি শব্দের সংমিশ্রণে এডুকেয়ার কথাটা উৎপত্তি হয়েছে বলে অনেক শিক্ষাবিদ মনে করেন। ই এর অর্থ হলো থেকে বা ফর্ম বা আউট অফ, যেটাকে আমরা বলি, আর ডিকো কথার অর্থ হলো টেনে বের করা, যেটাকে বলে টু ড্র আউট। এই মত অনুসরণ করে আমরা বলবো এডুকেশন বা শিক্ষার অর্থ হলো শিশুর মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোর প্রকাশ ঘটানো। শিশুর মধ্যে অনেক কিছু সুপ্ত অবস্থা থাকে, সেটা যদি আমরা ঠিকমতো গাইড না করে তাকে যদি ঠিকমতো লক্ষ্যে পৌঁছতে না পারি, তাহলে তার সুপ্ত সম্ভাবনাগুলি কখনোই বিকশিত হতে পারবে না। আর দ্বিতীয় মতে আবার এডুকেশন শব্দ উৎপত্তি হয়েছে এডুকেয়ার থেকে, এটাও আরেকটা লাটিন শব্দ। এডুকেয়ার শব্দের অর্থ হলো প্রতি এডুকেয়ার শব্দের অর্থ হলো লালন পালন করা। অর্থাৎ লালন পালন করা মানে হচ্ছে শিশুকে পরিচর্যা করা। শিশু যখন ছোট থাকে তখন সে থাকে, যখন সে ভূমিষ্ঠ হয় তখন সে কিন্তু অন্যের ওপর ডিপেন্ডেন্ট থাকে এবং তখন তাকে ঠিকমতো লালন পালন যদি না হয় তাহলে তার সর্বাঙ্গীন বিকাশ সম্ভব হবে না। তাই শিশুকে লালন পালন করার দায়িত্ব থাকে তার পরিবারের ওপর। তার পরি তার ঠিকমতো পরিবার যদি তাকে পরিচর্যা করতে পারে তাহলে সে জীবন ধারণের উপযোগী দক্ষতা কৌশল সহজে আয়ত্ত করতে পারবে। তাই জীবন ধারণের উপযোগী দক্ষতা কৌশল আয়ত্ত করতে হলে তার সুপ্ত অবস্থা বা সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে হলে আমাদের শিক্ষার দরকার। সেই হিসেবে একদল শিক্ষাবিদ বলেছেন যে এটা এডু কেয়ার থেকে এসেছে। একটা বললাম এডুকেটিও থেকে এসেছে, একটা বললাম এডুকেয়ার থেকে এসেছে। তৃতীয় মত অনুযায়ী এডুকেশন কথাটা এসেছে এডুসিয়ার থেকে। এডুসিয়ার কথার অর্থ হলো নির্দেশনা দেওয়া। নির্দেশনা দেওয়া মানে হচ্ছে যেটা টু লিড আউট বা প্রকাশিত করা, যেটাকে আমরা বলি টু ড্র আউট ইত্যাদি। হুম কাজে এই মত অনুযায়ী শিক্ষা হলো শিক্ষার্থীর সুপ্ত গুণাবলীকে নির্দেশ দানের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। চতুর্থ মত এডুকেশন শব্দের অর্থ হলো লাটিন শব্দ এডুকেটাম থেকে এসেছে। এডুকেটাম কথার অর্থ হলো শিক্ষাদানের কাজ, যেটাকে আমরা বলে থাকি টিচিং। এই অর্থে শিক্ষা বলতে বোঝায় শিক্ষা দানের মাধ্যমে তোমার শিক্ষার্থীর গুণাবলীকে বিকশিত করা। কাজে এডুকেশন শব্দটি চারটি ব্যুৎপত্তিগত অর্থ আমরা আজ দেখলাম। তোমরা এবার এই এডুকেশন পড়ছো বললে তুমি শিক্ষাটা কি সেটা এবার তোমরা বুঝতে পারবে। তাহলে একটা হলো এটা সুপ্ত সম্ভাবনাগুলির গুণাবলীর প্রকাশ ঘটানো শিশুর মধ্যে, আর একটা হলো শিশুকে লালন পালন এবং পরিচর্যার মাধ্যমে তাকে জীবনোপযোগী দক্ষতা কৌশল অর্জনে সাহায্য করা। তিন নম্বর হলো নির্দেশনা দানের মাধ্যমে শিশুর সম্ভাবনাগুলিকে বাস্তবে রূপ দিতে সাহায্য করা। আর চার নম্বর হলো শিক্ষা দানের মাধ্যমে শিক্ষার্থীকে বিকশিত করা। এই চারটি ব্যাখ্যার কোনোটিকে এককভাবে আমরা সর্বোত্তম বলে ঠিক করতে পারবো না, বা সর্বোত্তম বলাটাও আমাদের ঠিক হবে না। শিক্ষার মধ্যে চারটি প্রক্রিয়াই বর্তমান, এটা আমাদের মনে রাখতে হবে। এই চারটি প্রক্রিয়ার সমন্বিত রূপকে আমরা বলবো শিক্ষা। তো এককভাবে কোনো অর্থেই শিক্ষাকে সার্বিকভাবে আমরা ব্যাখ্যা করতে পারবো না। কাজে কোনো অর্থই কোন অর্থটি সর্বোত্তম বা এটা সর্বোত্তম নয় ওটা সর্বোত্তম, এই ধরনের আলোচনা আমাদের কাছে অপ্রাসঙ্গিক। এই প্রশ্নটিও আমাদের কাছে অপ্রাসঙ্গিক। আমরা এইটুকু মনে রাখবো যে এডুকেশন কথাটা এডুকেটু, এডুকেয়ার, এডুসিয়ার এবং এডুকেটাম থেকে এসেছে। আর শিক্ষা কথাটা এসেছে শ্বাস ধাতু থেকে, আর বিদ্যা কথাটা এসেছে বিদ্যাধাতু থেকে। তারপরে এইটা আমরা শুধু কথাটা কোথা থেকে এসেছে এই কনসেপ্টটুকু পেলাম। তারপরে শিক্ষার মধ্যে ঢুকবো, শিক্ষার কটা অর্থ কি কি সেইগুলো আমি নেক্সট যখন তোমরা এডুকেশান নেবে তখন আমি সেইটার মধ্যে তোমাদের ঢুকে তোমাদের সেই বিষয়ে আলোচনা করব। আর আমার নতুন আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে এবং এটাকে এই ভিডিওটাকে তোমরা যত তাড়াতাড়ি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তত তোমাদের সকলের কাছে এটা পৌঁছে যাবে। এবং তোমরা যদি রোজই এই ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমাদের যথেষ্ট উপকৃত হবে। তোমাদের শর্ট প্রশ্ন এই সেমিস্টারে আগস্টের শেষের দিকে, সেগুলোও আমি সাহায্য করব তোমাদের কিছু কিছু বলার, এবং বিষয়বস্তুটার মধ্যে কী আছে সেটাও আমি তোমাদের বলবো। তোমরা আগে সাবজেক্টগুলো নাও, নিয়ে তোমরা তারপরে যদি তোমাদের মনে হয় আমাকে কমেন্ট করো। আর আমার অফলাইন অনলাইন দুটো ক্লাসই হয়, তোমরা যদি মনে করো আমার অনলাইন অফলাইন ক্লাসে জয়েন হতে পারো, আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবে। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। আজকে আমি এই অবধি রাখলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।